নমস্কার, স্বামী স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি বিশিষ্ট আইনজীবী রাহুল দাসের কাছে। রাহুল দাসের কাছ থেকে আমরা জেনে নেব, এই যে ঠিক এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগেই রাজ্য সরকার, মানে মমতা ব্যানার্জির সরকার, তারা 17 জন ডিএমকে ট্রান্সফার করে দিল। এই যে আইএএস অফিসারদের ট্রান্সফার করে দেওয়া, এটার পেছনে লোকে মমতা ব্যানার্জির একটা দূর অভিসন্ধি, তার একটা গূঢ় অভিসন্ধি রয়েছে এর পেছনে বলে মনে করছেন। এবং সে নির্বাচন প্রক্রিয়া এবং ওভারঅল এসআইআর প্রক্রিয়াটাকে বানচাল করা, তার নিয়ন্ত্রণে রাখা, তার মতো করে পরিচালনা করা, এই বিষয় নিয়েই তিনি এই যে ট্রান্সফারের কাজগুলো করেছেন এবং সেটা নিয়ে একটা মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। আমরা সেই সমস্ত বিষয়গুলো আইনজীবী রাহুল দাসের কাছ থেকে জেনে নেব যে এই গোটা ব্যাপারটা ঠিক কী ঘটেছে।
বেসিক্যালি ব্যাপারটা হয়েছে যে মানে গত সপ্তাহের শুক্রবার, গত সপ্তাহে তার আগের সপ্তাহে শুক্রবার একটা মামলা ফাইল করা হয় এবং এই ফাইলটা আমি নিজেই করি। যেটা হচ্ছে আপনার দেখেছেন বিগত দিনে যে এসআইআর লাগু হওয়া মানে 24 তারিখে একটা সার্কুলার জারি করা হয় নবান্ন থেকে। সেই সার্কুলার অনুযায়ী 11 থেকে 12 জন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে রাতারাতি ট্রান্সফার, মানে 6 ঘন্টা শর্ট টাইম নোটিশে ট্রান্সফার করা হয়, যেটা কিনা ইলিগালি। একটা আইএএস অফিসার বা আইপিএস অফিসারকে ট্রান্সফার করতে গেলে সেটা মিনিমাম 12 ঘন্টা, ম্যাক্সিমাম 24 ঘন্টার একটা ডিউরেশন টাইম থাকে, তার রিপোর্টিং এর টাইম থাকে, তার ট্রান্সফার প্লাস সেখানে চার্জ নেওয়ার ব্যাপার থাকে এবং সে যেখানে চার্জে ছিল সেই চার্জটা অন্য কাউকে বুঝিয়ে দেওয়ার এই সময়টা থাকে 12 থেকে 24 ঘন্টা। কিন্তু সেটা করেনি, সেটা 6 ঘন্টার একটা শর্ট টাইমে সেই ট্রান্সফারটা হয় সার্কুলার জারি করে, যেটা কিনা সম্পূর্ণ ইলিগাল এক। আর 2 নম্বর, তার ভিত্তিতে সেটা করেছে, করার পর মানে কোচবিহারের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে নিয়ে এসছে আপনার সাউথে, সাউথের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে নিয়ে এসছে হিডকোর অফিসে, যেটা সম্পূর্ণ ইলিগাল। একজন আইএএস অফিসার কোনো হিডকোর অফিসে থাকবে না এবং সেটা ডিউটি করবে না, মানে তাদেরকে বসিয়ে দেওয়ার জন্য ওই রাজ্যের চোর মানে কি বলবো, চোর আর বলতে গেলে চোরেদের রানী, সেই চোরেদের রানী যিনি আছেন ওনার ইলেকশনটা উনি সুস্থভাবে ওই পাড়ায় যারা ছোট ঘটনা করে বেড়ায়, যারা ওই পাড়ায় বোম মেরে বেড়ায়, যাদেরকে দরাজ গলায় সার্টিফিকেট দেয়, তাই জন্য তাদেরকে তারা যাতে সুষ্ঠুভাবে নয়, তারা যাতে তাদের মতো করে ইলেকশনটা পরিচালনা করতে পারে এবং দুর্বৃত্তায়নটা যাতে বেড়ে যায় তার জন্যই ডিএমদের ট্রান্সফার হয়েছে। তার ভিত্তিতে আমি পরিষ্কার বলেছি যে এসআইআর এর আগে কেন ট্রান্সফারটা হলো, আর যদিও বা এসআইআর এর আগে রাতারাতি করলো, তাহলে এসআইআর এর আগে তো অনেক সময় ছিল। এসআইআর ঘোষণা হবে হবে ঠিক সেই সময় যখন ওনার ডিপার্টমেন্টে, আইবি ডিপার্টমেন্ট থেকে খবর যে রাজ্য সরকার অত অলরেডি এসআইআর এক্সিকিউট হয়ে গেছে, তার 70 থেকে 80 জন প্রাইমারি টিচারকে ট্রেনিংয়ে পাঠিয়ে দিয়েছে, ঠিক সার্কুলার বেরোনোর আগে আগে তিনি ট্রান্সফারটা করলেন। কারণ এসআইআর এর পরে যদি ট্রান্সফার হয় তাহলে সেখানে ইলেকশন কমিশনকে একটা দায়িত্ব থেকে যায় যে জবাবদিহি করা, সেই জবাবদিহিটা এড়ানোর জন্য তিনি ট্রান্সফারটা করলেন, কিন্তু তিনি ভাবলেন যিনি বেঁচে গেলেন, সেটা নয়। কোর্টে যখন আমরা এই মামলা তুলি এবং যখন আমরা বলতে শুরু করি, সেখানে রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম সঠিক নথি দেওয়া হয়নি যে কী কারণে এক্স্যাক্ট ট্রান্সফার, রাজ্যে কী অচলাবস্থা হয়ে গেছিল যার ভিত্তিতে 12টা জেলার ডিএমকে ইমিডিয়েট বেসিসে 6 ঘন্টার বেসিসে তাকে ট্রান্সফার করতে হয় এবং তাদেরকে বলা হয় যে আপনারা অন্য জেলায় রিপোর্ট করুন উইদিন 6 আওয়ার্সে। এটা হয় না। যদি কোনো রাজ্যে ইমার্জেন্সি সিচুয়েশন তৈরি হয় তাহলে সেটা হতে পারে, কিন্তু রাজ্যে তো কোনো সেরকম না তো বাংলাদেশ হয়েছে, না শ্রীলঙ্কা হয়েছে, না নেপাল হয়েছে, তাহলে সেখানে তাদেরকে ইমার্জেন্সি বেসিসে ট্রান্সফারের কারণটা কি রাজ্য কৈফিয়ত দিতে পারেনি কোর্টে। জাস্টিস রাজা বসু চৌধুরীর যে এজলাসে, যেটা আমাদের হাইকোর্টে 3 নম্বর কোর্টে আছে, সেই এজলাসে যখন মামলা ফাইল হয় এবং মামলা যখন ওঠে সেখানে রাজ্যের মুখ্য সচিব ভার্চুয়াল উপস্থিত ছিলেন, তিনি উত্তর দিতে পারেননি। তার ভিত্তিতে কোর্ট মনে করেছে যে এই মামলায় ইসিআইকে ইনভলভ করা দরকার আছে, তাই জন্য কোর্ট ইসিআইকে এই মামলায় ইনভলভ করেছে, যেটা প্রথমে ছিল না। ইসিআই এর কাছে রিপোর্ট দিতে বলার পরও ইসিআই এর তরফ থেকে, মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে যখন আপনার রাজ্যের কাছে রিপোর্ট চেয়ে পাঠায়, রিপোর্ট দেয়নি। রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে যে এসআইআর এর কাজে অবজার্ভ রাখতে গিয়ে আমরা ব্যস্ত ছিলাম অবজারভেশনে, সেই জন্য আমরা রিপোর্ট দিতে পারিনি। তার ভিত্তিতে আগামী সোমবারের মধ্যে রাজ্যকে বলা হয়েছে যে আপনি ইলেকশন কমিশনেও রিপোর্ট দেবেন এবং কোর্টেও রিপোর্ট দেবেন, এবং ইলেকশন কমিশন সেই রিপোর্ট দেখে তার পর্যবেক্ষণ অবজারভেশন কোর্টে জানাবেন উইদিন মানডে, মানে এই আপকামিং মানডেতে। যদি সেটা না হয় তাহলে টোটাল এই যে প্রসেস, মানে টোটাল এই ট্রান্সফার প্রসেসে স্টে দিতে বাধ্য থাকবে হাইকোর্ট।
আচ্ছা, অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে এই যে 12 জন ডিএমকে মমতা ব্যানার্জির সরকার তারা যে ট্রান্সফার করেছে, এটা একটা তার মধ্যে একটা অভিসন্ধি কাজ করছে বলেই অনেকে মনে করছে। আচ্ছা, এইটা দিয়ে উনি কি করতে পারেন এই যে ট্রান্সফারটা করে?
উনি ট্রান্সফারটা করে একটাই জিনিস বোঝাতে চাইছেন। প্রথম কথা হচ্ছে উনি গণতন্ত্রের কণ্ঠরোধ করতে চাইছে আর বিরোধী কণ্ঠরোধ করতে চাইছে। তার সব থেকে বড় প্রমাণ আমরা জানি, যারা আর কি নোডাল অফিসার হন তারা প্রত্যেকটা জেলার ডিএম এবং তাদের হাতে সেন্ট্রাল ফোর্স মোবিলাইজেশনের পাওয়ারটা থাকে। তাহলে সেন্ট্রাল ফোর্স মোবিলাইজেশনের পাওয়ারটা যদি নোডাল অফিসারের হাতে থাকে এবং সেই নোডাল অফিসার যদি মমতার গ্রিপের হয়, ওই চোর মমতার গ্রিপের, তাহলে তাদের ওই বাচ্চা ছেলে যারা ছোট ঘটনা ঘটিয়ে বেড়ায়, যারা বোম মেরে বেড়ায়, তারা বলে প্রকাশ্য ইয়েতে মানে মঞ্চ থেকে বলে তুই তো বোমবাদী, তাহলে এইসব ছেলেপুলেগুলোর ভোট করাতে খুব সুবিধে হবে এবং বিরোধী কণ্ঠ রোধ করা খুব সুবিধা হবে। সেইটাই তার অভিসন্ধি, সেই অভিসন্ধি থেকেই তাদের এই ট্রান্সফার করা।
আমার শেষ প্রশ্ন যে এই ব্যাপারে যে হাইকোর্টের হস্তক্ষেপ, ইসিআই কে যুক্ত পার্টি করে নেওয়া, এই ব্যাপারে আপনারা কতটা মনে করছেন যে এই গোটা বিষয়টা সঠিকভাবেই রাজ্যের মানুষকে যেভাবে গণতন্ত্র হত্যা করার জন্য মমতা ব্যানার্জি একের পর এক ষড়যন্ত্র করে চলেছে, এমনকি এসআইআর নিয়েও তিনি নানান রকমের বাধা সৃষ্টি করছেন, এই ক্ষেত্রে কতটা মানুষ আশা করতে পারে যে এই যে মমতা ব্যানার্জির এই ষড়যন্ত্রটা, সেটা অন্তত এখানে আটকে যাবে, এই ষড়যন্ত্রটা তার ব্যর্থ হবে।
ও যতবারই যত ষড়যন্ত্র করতে গেছে, ও জুডিশিয়ারি সিস্টেমে গিয়ে ধাক্কা খেয়েছে। আর এই ষড়যন্ত্র করেছে যখন, এই ষড়যন্ত্র জুডিশিয়ারি সিস্টেমে ধাক্কা খাবে বলে আমাদের বিশ্বাস, কারণ জুডিশিয়ারি সিস্টেমের ওপর আমাদের বিশ্বাসটা এখনও আছে এবং জুডিশিয়ারি সিস্টেম এখনও নিরপেক্ষ বলে মানুষ দিনরাত এক করে ওই পুলিশি অত্যাচার, শাসক দলের ক্যাডাররা পুলিশকে লেলিয়ে দিয়ে যে সামনে লেলিয়ে দিয়ে যে অত্যাচারটা করে, সেই অত্যাচার থেকে রেহাই পেতে এবং সেই অত্যাচার থেকে বাঁচতে আজকে জুডিশিয়ারি সিস্টেমের দ্বারস্থ মানুষ হয় এবং সেটা আমাদেরও ভরসা আছে। যেহেতু জুডিশিয়ারি সিস্টেমের আমরা একটা অঙ্গ, আমরা অবশ্যই চাইবো এবং আমরা জানি এই যে টোটাল ট্রান্সফারের ওপর স্টে হবে এবং সেই প্রসেসের দিকে, সেই দিকেই এগোচ্ছে, কেসের ধারাপাত সেই দিকেই এগোচ্ছে। কারণ রাজ্যের কাছে মানে কোনো নির্দিষ্ট কোনো স্পেসিফিক কোনো অ্যান্সার নেই যে কী কারণে তারা রাজ্য সরকারের তরফ থেকে 6 ঘন্টার মধ্যে এই ট্রান্সফারটা করলেন, তার এক্স্যাক্ট রিজন কি, রাজ্যে কোন ইমার্জেন্সি হয়ে গেছিল যার জন্য 6 ঘন্টার বেসিসে 12 জন আইএএস অফিসারকে এক জেলা থেকে অন্য জেলা, মানে উত্তর থেকে দক্ষিণ পুরো শাফেল করলেন, তার কোনো উত্তর এখন পর্যন্ত রাজ্য সরকার দিতে পারেনি। তাই জন্য সেই রাজ্য সরকারের কনফিউশনের জায়গা থেকে আমাদের কনফিডেন্স যে আমরা এইখানে এই যে ট্রান্সফারটা, এই ট্রান্সফার প্রসিডিওরটা টোটালটারই স্টে করাতে পারবো এবং সেটা জাজ অবশ্যই সেই রায় দেবেন, আমরা আশা রাখি। কারণ বিচার ব্যবস্থা নিরপেক্ষ এবং সাধারণ মানুষ নিশ্চিন্তে তার ভোট দিতে পারবেন, তার মত অধিকার প্রকাশ করতে পারবেন এবং বিরোধীরাও সেই জায়গা পাবেন, এই আশা রাখি।
অর্থাৎ আমরা রাহুল দাসের কাছ থেকে এটা জেনে নিলাম যে এই যে 12 জন ডিএমকে দ্রুত পরিবর্তন করে দেওয়া, এটা একটা মমতা ব্যানার্জির ষড়যন্ত্র এবং সেই ষড়যন্ত্রের জালকে ছিন্ন করে তারা আগামী দিনে কলকাতা হাইকোর্টে এই বিষয়টা সম্পর্কে একটা স্টে আসবে, এটা তার দৃঢ় বিশ্বাস। তিনি, আমাদের গোটা দেশবাসী, রাজ্যবাসীরও এই আস্থা রয়েছে বিচার ব্যবস্থার উপর, যে বিচার ব্যবস্থাই এখন পর্যন্ত পশ্চিমবাংলায় যতগুলো ষড়যন্ত্র হয়েছে সরকারের তরফ থেকে, সেই সমস্ত ষড়যন্ত্রের ক্ষেত্রে বিচার ব্যবস্থাই ন্যায় দিয়েছে। ফলে এক্ষেত্রেও রাজ্যের গণতন্ত্রকে হত্যা করার জন্য যে নতুন পরিকল্পিত একটা চক্রান্ত মমতা ব্যানার্জি করেছেন, ডিএমদের পরিবর্তন করে দ্রুততার সাথে আইন না মেনে, আইনকে অস্বীকার করে তিনি তার নিজের মতো আইন পরিচালনা করে রাজ্যকে চালাতে চান, সেক্ষেত্রেও আমাদের বিচার ব্যবস্থা ন্যায় দেবেন, এটা তিনিও যেমন আস্থা রাখছেন, আমরাও রাজ্যবাসী হিসেবে সকলেই আস্থা রাখতে পারি। আমাদের নজর থাকবে এইদিকে, আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে। নমস্কার, ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারত।